চাচা দেখি ওয়ান ফায়ার। চাচা বেশি লাফায়েন না, লুঙ্গি কিন্তু বিপদ সীমার উপর দিয়ে চলে যাইব।
শেখ হাসিনার এসি খুইলা নিয়ে আইছি, গরমের আরাম, যাবো ঘরে এসিটা লাগাবো, আর যা পনেরো বছর জ্বালাইছে পনেরো বছর আরাম করবো এটা দিয়া।
ভাই, আপনার জন্য গণভবনে ঢোকা সার্থক হইছে। শেখ হাসিনা যে জ্বালানো জ্বালাইছে, এখন এসির বাতাসে নিজেরা ঠান্ডা করবেন। ভাই সব নিলেন নিলেন, শেষমেশ মুরগিটারও বাদ দিলেন না, এটাও নিতে হইলো আপনার। কেউ আবার ভাববেন না যে মানুষ জনগণের টাকা লুটপাট করতেছে, না, মানুষ তার নিজের টাকাই লুটপাট করতেছে।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি। আমরা কারো প্রজা না, আমরা কারো দাস না। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, কারো জমিদারি না।
পোলা পাইন তোরা আর ভালো হইবি না, ভাবছিলাম এবার মনে হয় তোরা ভালো হইবি, বাট এখনো তোরা ভালো হইলি না, আগের মতো রয়ে গেলি।
আসলে কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
আপনি আর কি কি দেখছেন গণভবনে?
ওখানে বড় বড় মাছ নিয়ে আইছে, টেবিল ফ্যান যে যা পারছে নিয়ে আইছে। আমি মুরগি নিয়ে আইছি। আর আমি মুরগি আনছি। কেটা মুরগি? গণভবনের মুরগি। গণভবনের মুরগি। গণভবনের মুরগি।
ইন্টারন্যাশনাল মুরগি চোর যখন গণভবনের ভিতরে ঢোকে তখন তার অন্যদিকে কোনো লক্ষ্য নাই, শুধু মুরগিটা পাইলেই হইছে।
हमारी पार्टी हो रही है, पार्टी हो रही है, पार्टी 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 हो रही है। और हमारी पार्टी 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 ये हमारी कार है और ये हमें ये हमारी कार है और ये हमारी पार्टी हो रही है।
এখানে তিনশো পঞ্চাশ জন সদস্য থাকার কথা ছিল, আর এখন এখানে হাজার হাজার সদস্য। তবে তিনশো পঞ্চাশ জনের থেকে হাজার হাজার সদস্যগুলাই ভালো।
আপনার খাদক বন্ধুরা যেইখানে নেবেন যে কোনো পরিস্থিতিতে সে শুধু খাওয়া ছাড়া কিছুই বোঝে না।
ও
এতদিন এরা ফ্যামিলির জন্য আর চাকরি বাঁচানোর জন্য শুধু সব কিছু মুখ বুজে সহ্য করেছে, আজ সময় হয়েছে প্রতিবাদ করার।
The obligation, the unforgiving scrutiny.
পুরো Bangladesh জিতে গেছে আজ।
Every lens, every eye, on every touch and turn and wince and smile, there is nowhere to
হ্যাঁ, গণভবনে জেলা শুয়ে আছে। গণভবন আমাদের দখলে, গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
হুম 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 হুম।
আজ ঈদ তেরে বাস্তে নির্মাণ আজ ঈদ তেরে বাস্তে আয়া আদা করকে।
I hate Awami League, but এগুলা একটু বেশি হয়ে গেছে। এই লোকটার দেশের জন্য একটু হইলেও অবদান ছিল, সো এটা করা মনে হয় একটু আমার কাছে মনে হইতেছে অনেক বেশি হয়ে গেছে, এটা না করলেও পারতো।